তো বাইট শোনাবো তামান্নার মার। এই বাইট শোনার পরে কোনো সংবেদনশীল মানুষ যদি সুস্থ থাকতে পারেন প্লিজ আমাকে কমেন্ট করে জানান। আর যদি সুস্থ না থাকতে পারেন, যদি আপনি বলেন যে আমাদের কাছে উপায় কি, আমরা হেল্পলেস, আমাদের অসহায় বোধ করছি আমরা, তাহলে সেটাও জানান। দুটো বাইট, প্রথম বাইট শুনবো।
আলিফার এটা উচিত যে আমি জিতেছি তার জন্য যাও বা শিশুদেরকে মেরে এসো, শিশুদেরকে মেরে শিশুদের রক্ত নিয়ে আমাকে জিতিয়ে দাও। এটা কি আলিফা এমনই রাজনীতি তো শুরু করলো? এমন রাজনীতি শুরু করেছে আলিফা? আলিফার কি, আলিফা তো মেয়ে, তারও তো সন্তান আছে। ওর টার্গেট ছিল বাচ্চাদের বড় হয়ে শিক্ষিত করা যাবে না, ও সফল হয়ে গেছে। বাচ্চারা আতঙ্কিত, বাচ্চারা ভবিষ্যতে ভয়ে স্কুলে একা যেতে পারবে না, বাচ্চাদের আতঙ্কিত করে দিয়েছে। ক্রিমিনালদেরকে একদম ধরা হচ্ছে না, ক্রিমিনালদেরকে ওদেরকে ছাড় দিয়েছে, ওদেরকে ছাড় দিয়ে যা তোরা খেল, তোরা ঘুরে বেড়া, তোরা শুয়ে বেড়া, তামান্না গেছে যা কমন তামান্না আরো দশটা বিশটা গেলে আমি আছি। আলিফা এটাই বলেছে। মমতা দি ওদের এদের বলেছে যে তামান্নার মায়ের কিছুদিন কান্না হবে, তারপরে ঠিক তামান্নার মা থেমে যাবে। আমি মমতা দিদিকে বললাম যে তামান্নার মায়ের আব্বুর কান্না কোনোদিন থামবে না।
এটি শোনার পরও যদি আপনার মনে হয়ে থাকে, বা নির্দিষ্টভাবে বাম কর্মী যদি হয়ে থাকেন, আপনার যদি মনে হয়ে থাকে যে ঠিক আছে আমরা আরও আমাদের লড়াইটা ত্বরান্বিত করব ইত্যাদি ইত্যাদি, আমরা নেরুদা ফেলুদা সমস্ত কিছু বইটই পড়ে প্যালেস্টাইন নিয়ে লড়াই টড়াই করার পরে এটাই নির্দিষ্টভাবে আমাদের পলিট ব্যুরো থেকে সিদ্ধান্ত নেব যে এবারের নির্বাচনে আমাদের আশু কর্মসূচি হলো আমরা বামফ্রন্টকে সবাই মিলে ভোট দেব, নোটার থেকেও কম ভোট আমরা বামফ্রন্টকে দেব, এবং তারপর আমাদের মধ্যে থেকে কেউ হয়তো মোহাম্মদ সেলিম বা সুজন চক্রবর্তী মুখ্যমন্ত্রী হবেন। এটা হয়তো আপনাদের প্ল্যান হতে পারে, বাম কর্মীদের বলছি। বা আর একটা প্ল্যান হতে পারে যে প্ল্যানটা নির্দিষ্টভাবে শত্রু চিনে নেওয়া, তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবার জন্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের মহাজোট সেটা তৈরি করা। বা তিন নম্বর একটা হতে পারে যে এইসব ভোটের মধ্যে গেলামই না, যে যেখানে আছি সেখানে থাকি, কি আর হবে, আবার তৃণমূল আসবে, আবার আনোয়াররা আসবে, আবার শেখ শাহজাহানরা আসবে, আবার অনুব্রত মণ্ডল পুলিশকে গালিগালাজ করবে, আবার সাবিনারা কথা বলবে। দ্বিতীয় নম্বর বাইট ঠিক এই জায়গাতে সাবিনারা কি বলবে শুনুন।
আমার শখের, কত শখের তামান্না, তাকে কি হয়েছে, সে জ্বরে মরেনি, তার কোনো শরীর খারাপ হয়নি, তাকে টার্গেট করে তার বোমটা এখানে ছোড়া হয়েছে। তারপরে কি বলছে TMC নেতা এসে যে আমি মানুষ হিসাবে আমি টাকা দিচ্ছি, সে যাই হোক সে যেই হোক সে টাকা দিচ্ছে। তো কি মনে হবে সেই টাকা দিয়ে কি আমার চোখের জল মোছাতে পারবে? আমার আমার তামান্নাকে আনতে পারবে?
আমার তামান্নাকে তো তো তামান্নাকে এনে দে, আমি টাকা দিচ্ছি, আমি টাকাটাকে দিচ্ছি, দেব। যে বলবে, দিদি যদি বলে, মমতা দিদি যদি বলে টাকা নাও, দশ লাখ নাও, কুড়ি লাখ নাও, পঞ্চাশ লাখ, আমি দেব। দিদি ওদেরকে বলবে না যে তামান্নার মতো আর কাউকে মেরো না। তো তা সেটা না করে দিদি পাঠাচ্ছে যে যাও টাকা দিয়ে আসো, তামান্নার মাকে টাকা দিয়ে তামান্নার মাকে সন্তুষ্ট করে আসো। দিদি এটা করে আসছে, ওই জন্য সবাই সাহস পাচ্ছে।
এবং ঠিক সেই জায়গা থেকে আমার প্রশ্ন আজকে, হরগোবিন্দ এবং তামান্নাদের কচুকাটা করা হবে, চলবেই, এই প্রসেসটা চলিতেছে চলিতেছে চলিতেছে, এই প্রসেসটা চলতেই থাকবে। আমি হরগোবিন্দদের কথা ছেড়েই দিলাম। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের নিয়ে বুদ্ধিজীবীরা রাস্তায় নামে না, তারা কোল্যাটারাল ড্যামেজ নাকি। কিন্তু তামান্না খাতুনের জন্য তো রাস্তায় নামতে হবে না। তামান্না খাতুনদেরকে এই মুহূর্তে Mamata Bandyopadhyay taken for granted করে নিয়েছে। tamanna khatun বা সাবিনা ইয়াসমিনদের এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝিয়ে দিয়েছে যে আমাকে ছাড়া, আমাকে ভোট দেওয়া ছাড়া, আমার পায়ের তলায় থাকা ছাড়া তোমাদের কোনো গতি নেই, এবং আমি যতই তোমাদের ইউজ অ্যান্ড থ্রো পেনের মতন, ইউজ অ্যান্ড থ্রো সামগ্রীর মতন, ইউজ অ্যান্ড থ্রো ওই সস, চিপস, কাটলেট বা ওই খাবারের যে সমস্ত চামচ, কাঁটা চামচ ইত্যাদি দেওয়া হয় না প্লাস্টিকের বা প্লাস্টিক, তার মতন ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিলেও তোমাদের যাওয়ার কোনো জায়গা নেই। তার কারণ আমি যদি চলে যাই তাহলে তো BJP চলে আসবে। সংখ্যালঘুদের এই মুহূর্তে বোধহয় সবচেয়ে অসহায় অবস্থা। এর থেকে মুক্তির পথ কোথায়? দুটো হতে পারে অপশন। এক, abhaya, তামান্না এরা মরতেই থাকবে। আরেকটা অপশন হতে পারে হরগোবিন্দ, abhaya, তামান্না এই নামগুলো মিডিয়ার সামনে কিছুদিন চর্চা হবে এবং তারপর আমরা ভুলে যাব পাঁচশো, হাজার, দশ হাজার, দশ লাখ, কুড়ি লাখ টাকা নিয়ে। বা আরেকটা চার নম্বর পয়েন্ট হতে পারে যে সাবিনা ইয়াসমিনের মতন মহিলারা তারা মাথা উঁচু করে লড়াইটা করবেন এবং লড়াইটা এবার হবে সাবিনা ইয়াসমিনদের বনাম মমতা বন্দ্যোপাধ্যায়দের মধ্যে। কে কোন দিকে আমাদের বেছে নিতে হবে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।